তুমি আমার এমন আবেগ জনম জনম ধরে, ইচ্ছেগুলো যত্নে সাজাই আমি তোমার তরে।
শাড়ির সাথে আমার আবেগটা ঠিক এমনই, তাই শাড়ি পরে চলে আসলাম পাহাড়পুরে। আর দেরি হয়ে যাচ্ছে বলে পিছনের গেট দিয়ে এখন প্রবেশ করব, তাই টিকিট কাটতে চলে আসলাম টিকিট কাউন্টারে। আর প্রতিজন টিকিটের মূল্য ছিল 30 টাকা, আর স্টুডেন্টদের জন্য 10 টাকা ছিল, আর বিদেশি যেই পর্যটক তাদের জন্য ছিল 500 টাকা। ও মাই গড, আমার দেশ তাই বেঁচে গিয়েছি। তো দুইটা টিকিট কেটে নিলাম, এখন ভিতরে প্রবেশ করব। সামনের মেন গেট দিয়ে ঢুকলে আরো বেশি ভালো হতো, কিন্তু যেহেতু অলরেডি লেট করে ফেলেছি তাই পিছনের গেট দিয়ে প্রবেশ করব এখন। So hello everyone, this is me Liza, welcome back to my Facebook page and YouTube channel. আমার কিন্তু ইউটিউব চ্যানেলও আছে, আপনারা যদি চান তাহলে ইউটিউবে গিয়ে Liza and more দিয়ে সার্চ দিলে আমার চ্যানেলটা পেয়ে যাবেন, ওখানে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আমি চলে আসলাম পাহাড়পুর বৌদ্ধ বিহার। শুক্রবারের দিন হঠাৎ করে আমার মনে হলো যে আমি শাড়ি পরে আজকে কোথাও ঘুরতে যাব, কিন্তু কোথায় যাব? পাহাড়পুরে যাব, কারণ আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তেমন একটা রোদ ছিল না, আকাশ মেঘলা মেঘলা, বৃষ্টি হবে এরকম টাইপের, আর বৃষ্টি একটু হয়েছিল। তো আমি ভাবলাম যে এরকম টাইমে যদি পাহাড়পুরে যাই তাহলে অনেক ভালো লাগবে, সবকিছু প্রকৃতি একদম সবুজ সবুজ থাকবে। আর পাহাড়পুরে আসার আরেকটা কারণ ছিল যে ছোট্ট একটা ভিডিও বানাবো কন্টেন্ট ক্রিয়েটারদের মিট আপের জন্য। তো ভাবলাম যে পাহাড়পুর হতে পারে সব থেকে ভালো প্লেস, তাই চলে আসলাম পাহাড়পুরে। যদিও অনেক আগে একবার পাহাড়পুরে এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। তো অনেক দিন থেকে ভাবছিলাম আসবো আসবো, কিন্তু আসা হয়নি। এর আগে একবার এসেছিলাম, এসে ঘুরে গিয়েছিলাম, কারণ 6টার পরে এসেছিলাম। তো পাহাড়পুর কিন্তু 6টার পরে বন্ধ হয়ে যায়। এটা কিন্তু সেই মেন রাস্তাটা যেটা অনেক সুন্দর, সবাই যেটা ভিডিওতে দেখে, কিন্তু এটা হচ্ছে রিয়েলিটি, আর রিলসে দেখে অন্যরকম, এক্সপেকটেশনটা তাই বেড়ে যায়। এটা হচ্ছে রিলস। রিলস বা ভিডিও বানাতে হলে অনেক ধৈর্য আর অনেক কষ্ট করতে হয়, তাই অনেক কষ্ট করে এরকম জায়গা সুযোগ বুঝে আর কি সুন্দর করে কিছু ভিডিও ক্লিপ নিতে হয়। তো আমার রিলস আর পিকচার দেখে আমার কয়েকটা ফ্রেন্ড আর পরিচিত কিছু মানুষ ইনবক্সে বলেছে, তুমি যখন গিয়েছো কি সুন্দর ফাঁকা ফাঁকা, আর আমরা যখন যাই এরকম জঙ্গল হয়ে থাকে। যেটা শুনে আমার প্রচন্ড হাসি পেয়েছিল। পর্যটন এলাকায় তো মানুষজন থাকবেই, তারপরে অনেক সময় নিয়ে ধৈর্য ধরে পিকচার অ্যান্ড ভিডিও নিতে হয়। সেম অবস্থা আমারও। আমার মনে হয় যে কোথাও গেলে যেন একদম ফাঁকা থাকে, মানুষজন কম থাকে, তাহলেই ভালো লাগে। একদম অনেক বেশি মানুষ, অনেক গ্যাদারিং আমার পছন্দ না। কিন্তু এগুলো অ্যাভয়েড করতে হলে একটু বুদ্ধি খাটাইতে হবে। ছুটির দিন কিংবা যেই সময় সরকারি ছুটি থাকে, ঈদ বা কোনো প্রোগ্রামের সময় গেলে বেশিরভাগ মানুষ তো থাকবেই বাইরে, কারণ সবাই বের হয়। এবার ঈদের পরে কাজিনের বিয়ের জন্য তেমন একটা কোথাও ঘুরতে যাইনি, তাই অনেক কাজের প্রেশারও ছিল আমার স্টুডিও শিফটিং এন্ড সবকিছু নিয়ে, তো অনেক বেশি টায়ার্ড লাগছিল। ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসি। ঘুরে বেড়ালে আবার আমার সব ক্লান্তি, টায়ার্ডনেস, সব দুঃখ কষ্ট সবই আমি কিছুক্ষণের জন্য ভুলে যাই, তাই ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। আর আমি ঘুরে বেড়াই আপনাদের সাথে শেয়ার করি।
তাই আজকে চলে এসেছি পাহাড়পুরে। আর পাহাড়পুর নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর নামক এই গ্রামে অবস্থিত। আর এই পাহাড়পুর বৌদ্ধবিহার জয়পুরহাট থেকে বেশি দূরে না, মাত্র 13 কিলোমিটার দূরে। তো জয়পুরহাটের মানুষ সচরাচর সবসময় এসে থাকে এই পাহাড়পুর বৌদ্ধবিহারে। এখানে যে কোনো ফটোশুট, ভিডিও সবকিছুই অনেক সুন্দর আসে, কারণ একদম সবুজের গালিচা আর এখানকার এই যে পাহাড়ের মতো দেখতে এই জিনিসটা ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি অনেক ভালো আসে। তো আমিও ছোট্ট একটা ভিডিও বানানোর উদ্দেশ্যে এখানে এসেছি। তো মাইক্রোফোন দিয়ে ডিরেক্ট কথা বলে ভিডিও খুব কম বানিয়েছি আমি। তো মাইক্রোফোন লাগিয়ে তো আমি ভুলে যাচ্ছিলাম স্ক্রিপ্ট বারবার। তো 2-3 বার করে ক্লিপ নেওয়ার পরে হয়েছে আর কি।
এখন ঠিক আছে? আসসালামু আলাইকুম, hello everyone, this is me Liza. আগামী 13ই জুলাই বগুড়া কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উত্তরবঙ্গ কেন্দ্রিক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে একটা মিলন মেলার আয়োজন করা হয়েছে।
তো ওই মিলন মেলায় আমিও থাকবো, তো ওইখানে একটা ভিডিও শেয়ার করব ওই গ্রুপে, তাই জন্যই আর কি ভিডিওটা বানালাম। তো অনেক কষ্ট করে আর কি সবগুলো ক্লিপ নেওয়া কমপ্লিট হয়ে গেল। তো শাড়ি পরে হাঁটতেই পারছিলাম না, শাড়ির সাথে প্যাচ খাচ্ছিলাম আমি আজকে কেন জানি। আমার এরকম কখনো হয় না, আমি শাড়ি পরে কমফোর্টেবলি সবকিছুই করতে পারি। শাড়ি পরতে আমি অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। সব মেয়েরাই শাড়ি পরতে অনেক ভালোবাসে, কিন্তু সব ক্ষেত্রে সব সময় শাড়ি পরা সম্ভব হয় না। যেমন দূরে কোথাও ট্রাভেল করলে কিংবা বাইকে কোথাও ট্যুরে গেলে তখন তো শাড়ি পরা সম্ভব হয় না, কারণ আপনি যেটা সুন্দর করে ক্যারি করতে পারবেন না কমফোর্টেবলি, সেটা আপনার জন্য কখনোই মঙ্গলকর হবে না। আলহামদুলিল্লাহ আমি সবকিছুই ক্যারি করতে পারি, sari, three piece, western, gown সবকিছুই। যখন যেটা যেখানে অ্যাপ্রোপ্রিয়েট সেখানে সেটাই করি। শাড়ি পরতেই বেশি ভালোবাসি, শাড়ি পরে কোথাও ঘুরতে গেলে বেশি ভালো লাগে। যখনই সম্ভব হয় তখনই আমি শাড়ি পরে ঘুরতে যাই। আর ব্ল্যাক কালার তো আমার ফেভারিট কালার, ব্ল্যাক কালার হলে তো কোনো কথাই নেই, নাচতে নাচতে শাড়ি পরে ঘুরে বেড়াই আমি আর কি। আর পাহাড়পুরের ইতিহাস তো কম বেশি সবাই জানে। পাহাড়পুর বৌদ্ধ বিহার কিন্তু শ্যামপুর বৌদ্ধ বিহার নামে পরিচিত। আর এটা পাহাড়ের মতো দেখতে, আর এই এলাকার নামও পাহাড়পুর, সেই থেকে মেবি এটাকে পাহাড়পুর নামে সবাই চিনে বা পাহাড়পুর নামে এটাকে ডাকা হয় এখন। আর এটি ছিল বৌদ্ধদের সব থেকে বড় ধর্ম শিক্ষাদান কেন্দ্র। আর এখানে বৌদ্ধ ধর্মের সব থেকে বড় শিক্ষাদান কেন্দ্র হওয়াতে এখানে অনেক অনেক মানুষ আসতো বৌদ্ধ ধর্ম শিক্ষা নেওয়ার জন্য, এবং কি অনেক দেশ থেকে এই শিক্ষাদান কেন্দ্রে আসতো বৌদ্ধ ধর্মের শিক্ষা গ্রহণ করার জন্য। প্রাচীন এই ঐতিহাসিক বৌদ্ধবিহার 300 বছর ধরে বৌদ্ধ ধর্ম শিক্ষাদান কেন্দ্র হিসাবে ছিল। শুধু উপমহাদেশ নয়, চীন, তিব্বত, মায়ানমার অনেক দেশ থেকে বৌদ্ধরা আসতো বৌদ্ধদের ধর্মচর্চা করার জন্য। অনেক পণ্ডিতরা মনে করেন এটি পৃথিবীর বৃহত্তর বৌদ্ধবিহার। বিহারটির আকস্মিক ধ্বংস হয়ে যাওয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি, তবে ধারণা করা হয় বৌদ্ধ মতাবলম্বীর অবসান, হিন্দু প্রধান সেন বংশের উত্থান আর বাংলায় মুসলিম বিজয়ী হওয়ার পরে ধীরে ধীরে লোকশূন্য হয়ে পড়ে এই বৌদ্ধবিহার। একসময় পরিত্যক্ত হয়ে মাটির নিচে চাপা পড়ে প্রায় 600 বছর হারিয়েছিল এই বৌদ্ধবিহার। পরবর্তীতে মাটি খনন করে এই বৌদ্ধবিহারকে নতুন করে সংরক্ষণ করা হয়। তো যাই হোক, যতটুকু ইতিহাস জানি আপনাদের সাথে শেয়ার করলাম। এই বৌদ্ধবিহারের ইতিহাস আসলে বলে শেষ করা যাবে না, যেহেতু এটা একটা প্রাচীন নিদর্শন আর এখানে হাজার হাজার ইতিহাস রয়েছে। তো যাই হোক, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এই ফুলটার দিকে আমার নজর গিয়েছে। এই ফুলটা কিন্তু অসম্ভব সুন্দর। তো আমি বললাম যে আমার এই ফুলটা নিতে হবে। তো আমি এখন হাতে করে ফুলটা নিয়ে টুকটুক করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ আমাদের সময় শেষ, 6টায় লাস্ট সময়। আর এটা কিন্তু সামনের যে গেট সেই গেটেরই রাস্তা, আর আমরা যেহেতু পিছন গেট দিয়ে ঢুকেছি তাই পিছন দিক দিয়ে বের হব। আর এই ফুল পেয়ে তো আমি অনেক হ্যাপি। আর এই পাশে কিন্তু অনেক সুন্দর করে গার্ডেনিং করা আছে, তাই একটা রিলস বানালাম।
गुनगुनाए मुस्कुराए छोटी मोटी बातों पे मुंह फुलाए।
এই রিলসটা অলরেডি আমার পেজে দেখেছেন। এই ফুলটা এত সুন্দর, এটার সাথে আমার একটা মেমোরি রয়েছে। ছোটবেলায় আমার একটা মামাতো ভাই আমাকে এই ফুলটা গাছ থেকে পেড়ে এনে দিত, আর আমি ওই ফুল দিয়ে খেলা করতাম। যখনই নানু বাসায় যেতাম এই ফুলগুলো রাস্তার পাশে অনেক বেশি হতো, তো আমাকে এনে দিত। যদিও আমার ওই মামাতো ভাই এখন আর বেঁচে নেই। 22 বছর বয়সে আমার সেই মামাতো ভাই মারা গিয়েছে। ওনার জন্য সবাই দোয়া করবেন। আর এই ফুলটা দেখলেই আমার ওই মামাতো ভাইয়ের কথা মনে পড়ে। অনেক ছোট ছিলাম, তারপর এই ফুলটা দেখলেই কেন জানি আমার ওই ছোটবেলার মেমোরিগুলো চোখের সামনে ভাসতে থাকে। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর এখানে কিন্তু রেস্ট হাউসও রয়েছে, যদি এখানে এসে কেউ থাকতে চান তাহলে থাকতে পারবেন। রেস্ট হাউজের রুমগুলো ছিল ছোট যমুনা, তুলসী গঙ্গা, নামগুলো খুবই ইন্টারেস্টিং, মানে নদীর নামে নাম রাখা হয়েছে এখানকার রেস্ট হাউসগুলোর। কিন্তু রেস্ট হাউজের সবগুলো রুমেই তালা দেওয়া ছিল, কেউই ছিল না। আর এখানে সুন্দর করে welcome লেখা আছে। আর এখান থেকে বৌদ্ধবিহারটা পুরোপুরি দেখা যায়, এত সুন্দর লাগে, সাথে সুন্দর একটা সূর্যাস্তের ভিউ। তো আমি এই পাশ দিয়ে হাঁটতে হাঁটতে এখন আমরা বের হয়ে যাব, এদিক থেকে মাইকিং করতেছে বের হওয়ার জন্য। আর আমি শাড়ি পরে হাতে ফুল নিয়ে নাচতে নাচতে ঘুরছি। আর এই পাশে গার্ডেন গুলো এত সুন্দর ছিল, আর এই পাশে কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছিল। মন চাচ্ছিল যে একটা ছিঁড়ে কানে পরে নেই, কিন্তু যেহেতু এখন বেরি হয়ে যাব তাই আর দরকার নেই। এই জায়গাটা অনেক সুন্দর, বিশেষ করে গার্ডেনিং এর জন্য। আর এই পাশে কিন্তু ছিল আর একটা রেস্ট হাউস, কিন্তু এখানেও কোনো মানুষ ছিল না। সবগুলো রুমের দরজায় তালা লাগানো ছিল। আসলে এই জায়গাটা ফাঁকা আর বৌদ্ধবিহার হওয়াতে মনে হয় অনেক মানুষরা ভয় পেয়ে এখানে থাকে না। তবে জায়গাটা অনেক সুন্দর, এখানে থাকলে কিন্তু এখানকার ভিউটা একেবারে একা একা উপভোগ করা যাবে রাতভর।
দেখেন কতটা সুন্দর এখানকার ভিউটা। তো এখানে দাঁড়িয়ে আমি ভাবলাম যে একটু ছবি তুলে নেই, তো ছবি তুলে তারপর আবার চলে যাচ্ছি। আসলে নির্জন শুনশান হওয়াতে এখানে হয়তো কেউই থাকে না, তবে রেস্ট হাউস করা আছে, আপনারা চাইলে এখানে এসে থাকতে পারবেন। থেকে ভালো হয় অনেকগুলো ফ্রেন্ড সার্কেল একসাথে এসে থাকলে কিংবা ফ্যামিলির সবাই, তাহলে কিন্তু অনেক সুন্দর করে এনজয় করতে পারবেন। আর এটা যেহেতু জয়পুরহাটেরও খুব কাছাকাছি আর নওগাঁরও খুব কাছাকাছি, তাই এখানে যেই পর্যটকরা আসে তারা হয় জয়পুরহাট কিংবা নওগাঁতে অবস্থান করে। আর এখন অলরেডি 6টা বেজে গিয়েছে, বের হতে হবে। আর এই গোধূলি বেলার ভিউটা এত সুন্দর ছিল, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে সুন্দর ছবি এবং ভিডিও সবই অনেক সুন্দর, আর দেখতেও অনেক সুন্দর এই জায়গাটি। আর এতক্ষণ ধরে যারা আমার এই ফুল ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর আজকের দিনের ওয়েদারটা আর আকাশটা এত সুন্দর ছিল, আর এই ফুলটা পেয়ে আমি যে কি পরিমাণ হ্যাপি। এতক্ষণ পরে মনে হলো যে আমার কানে ফুল গোজা উচিত, তো কানে ফুল দিয়ে টুকটুক করে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।